মুখের উপরে জবাব দিবেন, তুই মুসলমান হতে পারিস না। শেষ হলো। জীবনের সকল জায়গায় আনুগত্য হবে দুজনের, আল্লাহ এবং তার রাসূলের। সালাত কায়েম এবং যাকাত প্রতিষ্ঠার সংগ্রাম করতে হবে। সবাইকে রাজি আছেন? আল্লাহ তাআলা আখিরাতের প্রস্তুতিমূলক এই পনেরোটি কাজের আঞ্জাম দেওয়ার তৌফিক সবাইকে দান করুন। নামাজের মতো করে বসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি। জি বসুন। আমি অনেক কষ্ট দিয়ে ফেলেছি না, অনেক সময় নিয়ে ফেলেছি মনে হয়। বসুন। জি আসুন, আমরা আল্লাহর কাছে চাই এখন। আগামীকাল সর্বশেষ দিন, আমার অত্যন্ত কাছে আমার বন্ধু হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানী তিনি থাকবেন। আগামীকালকে আরো বন্ধু বান্ধব নিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ। বলি আল্লাহ কবুল করুন। আপনারা কি শুরু করলেন অস্ত্র নিয়ে? বসেন, আমরা দোয়া করি। আজকে আর পারছি না, আমার কণ্ঠের অবস্থা একটু দুর্বল, যতটুকু হয়েছে বলি আলহামদুলিল্লাহ। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলছি, আল্লাহ আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালাম থেকে প্রিপারেশন অফ আখিরা, আখিরাতের প্রস্তুতি শীর্ষক কিছু কথা বলেছি। কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছে আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখবো, কিন্তু মাকে পাবো না রে। যে মার দিকে তাকালে কলিজা জোরে যায়, যে মার দিকে তাকালে সগীর গুনাহ হয়ে যায়, সেই বরকতের মা, রহমতের মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবর গুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছো, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে অস্বীকার পর্যন্ত করে বসবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে এমন সময় হাত তুলেছি, গোটা দুনিয়া জুড়ে মুসলমানদের পায়ের তলায় মাটি নাই। ফিলিস্তিনকে বাঁচাও, কাশ্মীরকে বাঁচাও, একশো আশি কোটি মুসলমানের জন্য একটা ওমর তুমি আল্লাহ পাঠাইয়া দাও। আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোর মনের যা চাওয়া সেই চাওয়াগুলো পাওয়া করে দিও, পরিবারের সমস্যার সমাধান করে দিও, ব্যবসায়িক ঘাটতি বরকত দিয়ে দিও, রোগাক্রান্ত রোগ মুক্ত করে দিও, সমস্যার সমস্যা মুক্ত করে দিও। যে ঘরে প্রাপ্তবয়স্ক মেয়ে আছে বিয়ের ব্যবস্থাটা করে দিও আল্লাহ। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। যেদিন মরে যাব রে টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয় দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না রে, চামড়া গুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে।
সাত দিন লাগবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। চেহারা চেনা যাবে না, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। মাত্র তিন মাসের ব্যবধান। কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে। সে অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাহফিল দুই দিন ব্যাপী। আগামীকাল সমাপনী দিন। আগামীকাল প্রধান বক্তা হিসাবে থাকবেন হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী, হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী। দ্বিতীয় বক্তা হিসেবে থাকবেন হাফেজ মাওলানা আবু হানিফ ইসাকি, হাফেজ।